পরে আমার বাবার ওই ছবিগুলা দেখাইছে। তো উনি এলাকার সবাইরে দেখাইছে। দেখানোর পরে আমার বাবারে সবাই অপমান করলো, আমার বাবারে অপদস্থ করলো। সালটা ছিল দুই হাজার বাইশ। আমি তখন ক্লাস নাইনে পড়ি। একটা বাবা মার অনেক আদরের মেয়ে ছিলাম। তা আমি আমার জীবন নিয়ে অনেক ব্যস্তই ছিলাম। স্কুল, কলেজ যেমন হয় উক্ত বয়সে যেমন, আমিও ঠিক তেমনই ছিলাম। আমি হুট করে একদিন স্কুল থেকে আসার পরে জানতে পারলাম যে আমার বাবা আমার বিয়ের কথা বলতেছে। তো একটা পাত্রপক্ষ আমাকে দেখে গেল। ছেলে আমাদের পাশেই থাকতো, পাশের বাসায়। আমি কোনোদিন ছেলেকে দেখিনি। আমি বিয়েতে না করে দিলাম। আমি জানি যে আমার পরীক্ষা, আমার পড়ালেখা করতে হইব, আমার ঠিক মতন রেজাল্ট আনতে হইব, আমার বাবার মুখ উজ্জ্বল করতে হইব। আমার টার্গেট ছিল এত দূরই। তার ঠিক তিন মাস যাবৎ ওনার ফ্যামিলি, ওনার সবাই আমার বাসায় খালি ঘুরঘুর করে। একটা সময় আমার বিয়ে ঠিক হয় ডিসেম্বরের বাইশ তারিখ। আমি যখন শুনি অনেক শকড হয়ে যাই। আমি মনে করেন ধরেন পা থেকে মাটি সরে যায়। আমার তো এখন বিয়ের সময় নেই। আর আমি তো এই লোকের পছন্দই করতাম না। যেদিন দেখছি ওইদিন বলছি যে আম্মু, এখানে এই লোকজন আমাদের বাসায় না আসে, আমার একটু পছন্দ না। আউট কোনো ছেলে আমার পছন্দই ছিল না। তো আমার ফুল ফ্যামিলি আমার বিরুদ্ধে যে না, বিয়ের বয়স হয়েছে। তারপর আমার বাবা যেহেতু পছন্দ করে, আমার বাবাই আমার জীবনের সবকিছু ছিল। আমার বাবা যা বলে আমি তাই শুনি। আমার বাবা আমাকে এসে বলতেছে যে তুমি বিয়ে করবে না, তাহলে আমি আত্মহত্যা করবো। আমি না পারতে বিয়েতে রাজি হই। আমার যে ভিতরে কতটা মানে আগ্রহ ছিল আমি পড়ালেখা করব, আমার ফ্যামিলি আমাকে দেয়নি। তারপরে আমি ছেলের সাথে আলাদা কথা বলতে চাই। ছেলের সাথে কথা বললাম, ছেলেকে কিছু শর্ত দিয়েছিলাম যে আমাকে পড়ালেখা করতে হবে, পড়ালেখা করতে দিবেন। এবং সে বলছিল তার বাবা মার যত্ন নিতে হবে। আমি বলছি যে যেভাবে বউ হতে হয় আমি হব, সমস্যা নেই, কিন্তু আমার পড়ালেখা করতে হবে। আমার যতদিন আমার পড়ালেখা করতে মন চায় আপনার ততদিন আমার পড়ালেখা করাতে হবে। উনি বিয়ের আগে আমি যত শর্ত দিছি প্রায় সব কিছুতে রাজি। ডিসেম্বরের বাইশ তারিখে আমার বিয়ে ঠিক করলো ওনারা। তারপর ওনাদের জোত, ওনারা বলছিল, ওনাদের জিজ্ঞেস করা হয়েছে যে আপনাদের কিছু লাগবে? ওনারা বলছে যে না, আমার ছেলে কিচ্ছু লাগবে না, একটা সুতাও লাগবে না। তারপর আমার বাবার অনেক শখ, কিছু ফার্নিচার দেয়, আর ওনাকে আমার হাজবেন্ডকে একটা আংটি গিফট করে। বিয়ের সম্পূর্ণ মানে কি ভালো হয়ে একটা হয়ে যায়। যেদিন বিয়ে হয় সেদিন আমি ওনাদের বাসায়, মানে নতুন বউ যেভাবে যায়, আমি গাড়িতে করে নামছি, ওইখানে আমাকে নিয়ে নিচে বসানো হয়, নিচে বসায় আমাকে মরিচ ভর্তা দিয়ে ভাত দেওয়া হয়। সিরিয়াসলি ভাবা যায় এখনকার দিনে মরিচ ভর্তা দিয়ে কেউ ভাত দেয়? গেল বিয়ের দিন রাত্রের ঘটনা। তারপরে সকাল হলো, বাসর ঘরের খাটের থেকে নামতে না আগেই শুনি যে আমার শাশুড়ি বলে রান্নাঘরে থেকে, আমার ছেলেকে আমি আরেকটা বিয়ে করাবো। ওই শাশুড়ি আমার দেখলো না, আমার সাথে একবেলা ভাত খেলো না। আমি তো এখনো নতুন বউ, সদ্য নতুন বউ, ঘরের থেকে খাটের থেকেও নামি নাই। আর সেই মুহূর্তে বলতেছে যে এই মেয়েকে দিয়ে আমার বাড়ির বউ হবে না।
আমার নতুন একটা মেয়ে লাগবে। আমার ছেলেকে আমি আরেকটা বিয়ে দিব। তখন আমি এগুলো শুনে আমার প্রচুর রাগ হয়। তারপরে আমি বলি যে না, বিয়ে হয়ে গেছে, এটাই আমার বাড়ি। যাই হোক, আমি আমার হাসব্যান্ডকে অনেক ভালোবাসবো। ভাই, আমি শহরে থাকতাম। আমি কোনো কাজ করি নাই, কোনোদিন এক গ্লাস পানি ঢাইলা খাই নাই। সেই মেয়ে আমি গ্রামে গেছি। ওই জায়গায় একটা গৃহস্থ বাড়ি যেমন হয়। আমি কোনোদিন যেখানে কাজ করি নাই সেখানে ওইখানে যাই পড়া মনে করেন অথৈ সাগরে আমি ভাসতেছি। তো আমি যতদূর করতে পারতাম তাদের হেল্প করার চেষ্টা করতাম। ঠিক কিছুদিন যাওয়ার পরে আমার শ্বশুর-শাশুড়ি আমার সাথে কথা বলে না। আমি জানি না কেন কথা বলে না। আমার ননদও মুখ ফিরায় নিচ্ছে আমার কাছ থেকে। আমার হাসব্যান্ড বিয়ের এক সপ্তাহ পরে আমায় রেখে চলে যায়। আমার হাসব্যান্ড যেখানে চাকরি করে গাজীপুর চৌরাস্তায় এসে পড়ে। উনি তো দুই তিন সপ্তাহ পর পর আমার সাথে যেত দেখা করতে। একটা নতুন বউ, হাসব্যান্ড ছাড়া, নিজের ফ্যামিলি ছাড়া। আমার তখন কোনো একটা ফোনও ছিল না যে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলবো। ফোন দিতে হলে শাশুড়ির ফোন চালান দিতে হতো। আর আমার শাশুড়ি একটা সময় এমন হয়, ওনার কাছে ফোন চাইলে উনি বলতো যে, "তুমি কি তোমার বাবার বাড়ি থেকে ফোন আনছো? তা তো আনো নাই।" পরবর্তী সময় আমাকে আর বিয়ে করে ওনারা পড়ালেখা করাতে চায়নি। ওনারা পড়ালেখা করাই নেই। ছয় মাস কেটে যায়। আমি অসুস্থ হয়ে পড়ছি। আমার এ আমার হাসব্যান্ডও আমাকে দেখে নাই। আমি খাটের উপর গইড়া কান্না করতেছি। আমার শ্বশুর-শাশুড়ি আমারে ধরে না। আমার ননদ এসে আমাকে ধরে না। কেউ আমারে ধরে না। আমার ঈদটা এমন করে কাটছিল, আমি কোনোদিন ভাবি নাই যে আমার ঈদ এমন করে কাটবো। এমন একটা সময় আসে যে আমার বাবা-মা এসে আমাকে নিয়ে যায়। পরে আমার হাসব্যান্ড আমার কোনো খোঁজ খবর নেয় না, কিছু নেয় না। পরে আমার এত জিরো ছিল যে আমি এত অসুস্থ, আমি হসপিটালে ভর্তি। আমি অক্সিজেনে থাকাকালীন আমি আমার বাবা-মার বলেছি, জাস্ট আমার হাসব্যান্ডের একটু ডাক দেন, আমি তারে দেখব। আমার হাসব্যান্ডের ফোন দিছে, বলে, "বাবা, আমার মেয়ে তো অসুস্থ, অক্সিজেন আছে, তুমি একটু আসো, আমার মেয়ে তোমাকে দেখবে।" আমার হাসব্যান্ড আসে নাই। এক প্রকার জিদ করে আমার বাবা আমার বিচার বসায় যে না, আমার মেয়ে এই ছেলের কাছে ভাত খাওয়াবো না। কিন্তু লোকটার প্রতি যে কদিন ছয় মাস সংসার করছে, ওই সংসারের মায়া আমারে আটকায়া ফেলছিল। আবার গেলাম। আমি সবার কাছে কালারিং হয়ে আমার বাবা মার নিচু নামায়া আমি ওনার সংসারে গেলাম। যাওয়ার পরে খাবারের কষ্ট দিত, কাপড়ের কষ্ট দিত, সবকিছু কষ্ট দিত। শ্বশুরবাড়ির মানুষ আমারে দেখতেই পারে না। কি পানি পড়ায়, কি আদা পড়ায়, কি, কি আইনা আমারে খাওয়াইতাছে আমি নিজেও জানি না। আমি আমার হাসব্যান্ডকে কি একটা পার্সোনাল কথা বলবো সেটা তো আমি আর আমার হাসব্যান্ড জানবো। থার্ড পারসন তো জানার কোনো কথাই না। তার মা বোন তো জানার কথা না। আমি যদি বলতাম একটা ভালো কথা, সে যা বলতো, "মা, আমার বোন না এইটা বলছে। মা, আমার বোন না আমার ওইটা কইছে।" আমি কিছুদিন পরে আমি কনসিভ করি। কনসিভ করার পর হয় কি, এমন অসুস্থ হয়ে গেছি, ভাই আমি বিছানা থেকে উঠতে পারি না। আমার বমি করতে করতে আমার জীবন যাইতাছে। আমি বিছানায় পড়ে গেছি। আমার হাসব্যান্ড বলে, "তুই তো নাটক করতাছস, তোর নাটক দেখার আমার সময় নাই।" আর আমার শাশুড়ি, উনি তো আমার দেখতেই পারে না। উনি বলে যে, "নাটক করতেছ না? ও বাপের বাড়ি যাওয়ার লেগে নাটক করতেছে। ও তো নাটকবাজ।" উনি আমারে এত মানসিকভাবে নির্যাতন করতো। আমি এই সম্পর্ক থেকে প্রায় অধৈর্য হয়ে যাই। অশান্তি লাগতো আমার এই সম্পর্ক থেকে।
এ- একটা সময় এমন আসে যে আমার যা করা লাগে, আমি বলছিলাম আমার যা করা লাগে, আমার যদি নিজের সম্মান মানে শেষ করতে হয়, আমি তাও শেষ করে এই সম্পর্ক থেকে মুক্তি চাই। আমি চাই উনি আমার জীবন থেকে সরে যাক। পরে আমি না পারতে আমার বাবারে ফোন দিছি। আমার বাবা আমার কথাগুলো শুনে অনেক কান্না করছে। কান্না করে আমার সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার সময় বলছে, আমার মেয়ে বাঁচুক মরুক আমার বাসায় মরবো, আপনাদের আর টেনশন করা লাগবো না। আমার বাবা আমার নিয়ে এসে পড়ছে। দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল আমার বাচ্চার। মুহূর্তটা অনেক সুন্দর হলেও আমার জীবনে মানসিক শান্তিটা ছিল না তখন। তো আমার বেবিটা হয়, আমার বেবি যেদিন হয় সেদিন আমি কল দিছি আমার হাজবেন্ডকে, আসেন আমার তো মানে আমি সিজার করাবো। উনি বলতেছে আমার ফোন দিছিস কেন, আমি কি ডাক্তার? আমি তো ডাক্তার না, তুই বাস মর এটা তোর ব্যাপার। আমি এত কান্না করছি ভাই, ওনারা কেউ আসলো না, আমার শ্বশুর শাশুড়ি কেউ আমার খোঁজ দেয়নি। ছয় মাস হয়ে গেছে আমার বাবার কোনো খোঁজ নাই। তখন আমি এক প্রকার কি রাগ করে আমি আমার বাবা মার কাছ থেকে খরচটা নিই যে না আমি পড়ালেখা করবো, পড়ালেখা চালাই যেতে দিব। উনার তো উনার যেরকম ভাবে আমার লাইফে আছে নাই আছে নাই, এভাবে তো আমার জীবন চলবো না। আমার একটু স্টাবলিশ হতে হইবো। উনি তো আমার মেয়ের কোনো খরচ দেয় না, তো অবভিয়াসলি আমার মেয়ের খরচ দিতে হইব আমার, তাহলে আমার কিছু একটা তো করতে হইব, আর পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াতে হইব। এই চিন্তা করে করে আমি কলেজে ভর্তি হইলাম। তো আমার হাজবেন্ড তার কোনো খরচই দেয় নাই, আমার ফ্যামিলি আমার সব খরচ দিছে। পড়ালেখা চালিয়ে গেছে, আমি আপাতত পড়ালেখা করতেছি। তখন আমার লাইফে একটা ফ্রেন্ড আসে। তো একটা সময় হয় কি যে ওর আর আমার ভিতরে অনেক ভালো বন্ডিং হয়ে যায়। এত ভালো বন্ডিং যে ওর সাথে আমার কথা না বলে ভালো লাগতো না। আমার হাজবেন্ড আমি এক প্রকার ভুলেই যাই। বললাম যে আয় দেখা করি, আর তুললাম পিক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেমনি পিক তুলে আমরা অনেক তুলছি। তোলার পরে আমার হাজবেন্ড একদিন দেখছে, দেখার পরে সকালবেলা আসছে, আসার পরে আমার অনেক মারছে, মানে মাইরা আমার ফোন নিয়ে চলে গেছে উনি। তো পরে কি হয়, পরে আমার বাবার ওই ছবিগুলো দেখাইছে। ওর বাবারে দেখাইছে তো ওটা বড় কথা না, বড় কথা হলো উনি এলাকার সবাই দেখাইছে। দেখানোর পরে আমার বাবারে সবাই অপমান করলো আমার জন্য, আমার বাবারে অপদস্থ করলো। অপদস্থ করার পরে এগারোই ডিসেম্বর আমাকে অপমান করার জন্য, আমার বাবা আমাকে অপমান করার জন্য আমাদের বাসার সামনে একটা বাজার আছে, বাজারের মাঝখানে মানে ওখানে গোল করে আমার জন্য সালিশ বসায় এবং ওখানে আমাকে ডিভোর্স দেয়। ওই দিনটা আমার মানে আমি এখনো ওই ট্রমা সহ্য করতে পারিনি। তা আমি ডিভোর্স পেপার সাইন করার সময় বাজারের এত মানুষ, এলাকার যত মানুষ আছিল সবাই আসছে। আমি এতটা অকওয়ার্ড ফিল করতেছিলাম ওই টাইমে, আমার হাত পা কাঁপতেছিল। পরে উনি সাইন করে দিল। আমার ডিভোর্স দেওয়ার পরে সে আপাতত এক মাস হয়েছে কোনো সে এখনো দেখতে আসে নাই আমার মেয়েকে, আহ, এখনো কোনো খরচ দেয়নি। আমার বর্তমানে পরিস্থিতি, আমার আমি মানসিক যন্ত্রণায় ভুগি। আমি কলেজে যেতে পারি না ঠিক মতন, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছি না। আমি এতটাই ইয়ে হয়ে গেছি যে আমি অসুস্থ থাকি মানসিকভাবে। আমি যখনই ঘর থেকে বের হই, আশেপাশের মানুষ বলে যে সংসার করে খাইতে পারে নাই, এইটা না সেইটা না, মেয়ে ভালো না। বর্তমানে আমি চারিদিকে ঘর ভর্তি, আমার বাইরে যাওয়া নিষেধ। একটু বাইরে গেলে মানুষ টিস করে কথা বলে। আমি আমার বাবার বাড়ি আছি, আমার বাচ্চা আমার সাথে আছে। আমি চাই প্রত্যেকটা মা-বাবাই বিয়ের আগে তার সন্তানকে একটু সময় দেন। সে তার লাইফ পার্টনারকে একটু বোঝার সময় দিন। হয়তো বাবা-মা পছন্দ করছে, ওইটাই বেস্ট। সবার ক্ষেত্রে কিন্তু খারাপ হয় না, কিন্তু আবার সবার ক্ষেত্রে যে ভালো হইবে এমন কোনো মানে গ্যারান্টি নেই। আমি চাই প্রত্যেকটা মেয়ে নিজের স্বাবলম্বী হোক। আর হ্যাঁ, এখন আমি সমাজের কাছে খারাপ, আমি আমার বাবার চোখে খারাপ, কিন্তু আমি আমার মেয়ের চোখে আমি একজন ভালো মা। আমার মেয়ের জন্য যদি আরো কিছু করতে হয় আমার, তাহলে আমি করবো, কিন্তু ওর একটা ভালো লাইফ দিব আমি ইনশাল্লাহ। আমি হয়তোবা একটা ভালো মেয়ে হইতে পারিনি, আমি ভালো একটা স্ত্রী হতে পারিনি, কিন্তু আমি ভালো একটা মা হব ইনশাল্লাহ। আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন।